এই যুবক শোন আল্লাহ Boyce যেই যুবকের চরিত্রহীন যেই যুবক নারী ছবি অশ্লীল জিনা বেবিচার নিজের হাতকে নিজের লজ্জাস্থানে নাপাক কাজে ব্যবহার করছে এই অসব্য দুস্থিত্র লংপট আল্লাহ ওয়াদা দিছে নাফরমান মনে রাখিস তোর বউও মিলবে এমন খবিস এই যে কুরআন শরীফে আল্লাহর ওয়াদা আল্লাহ Boyce খবিস তোর বিবিও হবে খবিস তুই তখন বুঝবি তোর বেড়ি যখন আরেক বেড়ার লগে চলবে তখন বুঝবি তখন বুঝবা দুনিয়া কা অন্ত মানুষের বেড়ি চাও টের পাও না তোমার বিবি বিয়ে করার পরে যখন দেখবো অশোক দুই নম্বর চরিত্রহীন তখন বুঝবা বাবা কোন স্বামী যদি শোনে বারো বছর পরেও আমার স্ত্রী পরকীয়ায় আসক্ত অন্য পুরুষের লগে আসক্ত ওই স্বামীর তখন আর দুনিয়ায় কিছুই থাকে হাজার কোটি টাকাও তখন কিছু হয় না তার জীবনটাই তখন জাহান নামের টুকরা হয়ে